অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রতিদিনের মতো বিজ্ঞানের খবর থাকবে, আর থাকবে সাম্প্রতিক বিষয় নিয়ে বিশ্লেষণ। সাম্প্রতিক বলতে আজকের দিনে পরিবেশ, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেটা পেরিয়ে এসেছি আমরা। বিশ্ব পরিবেশ দিবসের মূল ভাবনা জমি পুনরুদ্ধার, জমির পুনর্বাসন ইত্যাদি। কিন্তু একই সঙ্গে এটা তো অস্বীকার করা যায় না যে পরিবেশ সুস্থ থাকে আমাদের শক্তি সমস্যার সামাল দিতে পারলে। আর তাই আজকে আমাদের সঙ্গে কথা বলবেন অধ্যাপক বাসুদেব বর্মন। তার সঙ্গে পরিচয় করাবো, কথা বলবো। তার আগে শুনে নিই বিজ্ঞানের টুকরো খবর।
ভারত নতুন ডাকঘর খুলল আন্টার্কটিকায়। এর পিনকোড হচ্ছে MH1718। এর নাম দেওয়া হয়েছে ভারতী ব্রাঞ্চ পোস্ট অফিস। এটি খোলা হয় আন্টার্কটিকায় থাকা ভারতের গবেষণাগার ভারতী স্টেশনে। এই নিয়ে আন্টার্কটিকায় ভারত তিনটি ডাকঘর খুলল। উল্লেখ্য, আন্টার্কটিকায় ভারত ১৯৮৩ সালে সর্বপ্রথম গবেষণাগার খোলে, নাম দক্ষিণ গঙ্গোত্রী। বর্তমানে এটি চালু নেই। এরপর আরও দুটি গবেষণাগার বানায়, নাম মৈত্রী ও ভারতী। এর আগে ১৯৮৪ সালে দক্ষিণ গঙ্গোত্রীতে একটি ডাকঘর খোলা হয়। ১৯৯০ সালে মৈত্রীতে আরেকটি ডাকঘর খোলা হয়। চিঠি পাঠাতে হবে National Centre for Polar and Ocean Research বা NCPOR কে উদ্দেশ্য করে। এটি হচ্ছে ভারতের দক্ষিণ মেরু অভিযানের নোডাল এজেন্সি। এর অবস্থান গোয়ায়।
বিজ্ঞানের খবর শুনলেন।
তাপপ্রবাহ থেকে নিজেদের রক্ষা করতে কয়েকটি বিষয় খেয়াল রাখুন। প্রথমত, রোদে বেরোবেন না। দুপুর ১২টা থেকে ৩টের মধ্যে রোদে বেরোনো ক্ষতিকর। দ্বিতীয়ত, মাঝে মাঝেই জল পান করুন। তৃষ্ণার্ত না হলেও জল পান করুন নিয়মিত সময়ের ব্যবধানে। তৃতীয়ত, হালকা পোশাক পরুন। বেরোনোর সময় রোদ চশমা, ছাতা, টুপি সঙ্গে নিন। সঙ্গে পানীয় জল রাখুন। চতুর্থত, চড়া তাপমাত্রায় কঠিন শারীরিক শ্রম এড়িয়ে চলুন। পঞ্চমত, শিশুদের কখনোই বাইরে দাঁড় করানো গাড়িতে রেখে আসবেন না। পোষ্যদের ক্ষেত্রেও একই নিয়ম রক্ষা করুন। ষষ্ঠত, অসুস্থ বোধ করলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং নানা রকম পানীয় যেমন ফলের রস, লস্যি ইত্যাদি পান করুন, যাতে শরীরে জলের ঘাটতি না হয়। সবশেষে স্নান করলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। শারীরিক সুস্থতার জন্য প্রয়োজনে একাধিকবার স্নান করা যেতে পারে।
অন্বেষায় আজকে পরিবেশ দিবস পেরিয়ে এসে আমরা পরিবেশের বিষয়টাকে ছাড়ছি না, কিন্তু আজকে আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক বাসুদেব বর্মন। তিনি কলকাতার এশিয়াটিক সোসাইটির ভাইস প্রেসিডেন্ট, কিন্তু এছাড়াও তার অনেকগুলো পরিচয় আছে যা আমাদের কাছে অত্যন্ত আদরের। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ছিলেন। এছাড়াও ত্রিপুরা এডুকেশন কমিশনের তিনি মেম্বার ছিলেন। আরও বহু পদে তিনি থেকেছেন। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন তিনি। আজকে তাকে পেয়ে আমাদের যে আগ্রহটা জন্মাচ্ছে সেটা হচ্ছে শক্তি সমস্যার সমাধানে আমরা কতটা করতে পেরেছি আর কতটা করতে পারি তার একটা রূপরেখা জানার। অধ্যাপক বর্মন, আপনি যেহেতু দীর্ঘদিন ধরে ছাত্রদের পড়িয়েছেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এই শক্তির ব্যাপারটা নিয়ে, কয়লার দহনের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড উদ্গীরণ তো হবেই, নিঃসরণ হবেই, কিন্তু তাছাড়াও অন্যান্য সমস্যা কিছু আছে। তো এই যে কয়লার দহনের ক্ষেত্রে আমাদের মনোযোগটা এই কারণে যে যতই বিকল্প শক্তির কথা বলি না কেন, কয়লা এখনও প্রধান জ্বালানি হিসেবে আমাদের কাছে রয়ে গেছে, আরও বহু বছর বহু দশক হয়তো থাকবে। তো আমাদের যদি আগে একটু বুঝিয়ে দেন বিকল্প শক্তির প্রশ্নে যাওয়ার আগে, যে কয়লা থেকে উৎপাদিত শক্তিকে আর কতটা পরিষ্কার আমাদের পক্ষে করা সম্ভব, করা গিয়েছে, যাতে পরিবেশ আরেকটু দূষণমুক্ত হয়।
আমাদের যে প্রশ্ন আপনি রাখলেন, কয়লা এখনও পর্যন্ত সারা বিশ্বের কথা ভাবলে যত শক্তি উৎপাদিত হয় তার 50% বেশি কয়লা নির্ভর। আর আমাদের দেশে ভারতবর্ষে এখনও পর্যন্ত 65 থেকে 70% শক্তি উৎপাদিত হয় কয়লার থেকে। এখন কয়লা শক্তি উৎপাদন ছাড়াও আরও কিছু ব্যবহার আছে, যেটা আমি একটু সংক্ষেপে বলবো পরে। আপাতত কয়লা কিভাবে শক্তি উৎপাদনে ব্যবহার হয় সেটা আমরা সবাই জানি যে কয়লা পুড়িয়ে যে গরম গ্যাস মিক্সচার তৈরি হয় সেইটা দিয়ে আমরা স্টিম তৈরি করি। সেই হাই প্রেশার স্টিম দিয়ে টারবাইন ঘুরিয়ে আমরা ইলেকট্রিসিটি পাই। তাহলে প্রথম মূল কথা হচ্ছে কয়লার দহন, মানে বার্নিং অফ কোল, এবং সেটা বাতাসের যে অক্সিজেন সেটা দিয়ে ব্যবহার করা হয়। নানা রকমের চুল্লি আছে, আমি তার মধ্যে ডিটেলে যাচ্ছি না, দরকার নেই। কয়লার মধ্যে দহনযোগ্য পদার্থ আছে কার্বন এবং হাইড্রোজেন, কিন্তু এর সঙ্গে মিশে আছে অনেক খনিজ পদার্থ, যেমন কেওলিনাইট, ক্যালসাইট। কেওলিনাইট হচ্ছে ভালো মাটি, চিনে মাটি যাকে বলা হয়, যার থেকে আমরা অনেক কিছু তৈরি করি। কেওলিনাইট, তারপর ক্যালসাইট হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, আর আছে আয়রন পাইরাইটস, এবং আরও আর অনেক কিছু আছে, সেগুলো খুব পরিমাণে কম। আমি এই যে তিনটে বললাম, এইটা মোটামুটি 95% অফ আপনার কয়লার নয় এমন বস্তু কয়লা যার সঙ্গে মিশে আছে। তাছাড়া sodium, potassium compound, magnesium compound, phosphorus compound এইসব আছে। যাই হোক, এখন কয়লা যখন পোড়ানো হয় তখন কার্বনটা পুড়ে কার্বন ডাইঅক্সাইড হয়, হাইড্রোজেনটা পুড়ে ওয়াটার ভেপার হয়, সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, ওয়াটার ভেপার তৈরি হয়, আর বাতাসে নাইট্রোজেন তো থাকছেই। কিন্তু এছাড়া কয়লার মধ্যে যে বললাম আয়রন পাইরাইটস মানে সালফার কম্পাউন্ড, তার থেকে সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড তৈরি হয়। সালফার ট্রাইঅক্সাইড খুব কম, সালফার ডাইঅক্সাইড বলা বেশি। আর এছাড়া তৈরি হয় nitrogen oxide, nitrous oxide, nitric oxide, এতগুলো গ্যাস। কিন্তু যে অ্যাশটা তৈরি হয় কয়লাটা দহন করার পরে, তার বেশ কিছু সূক্ষ্ম কণা এই গ্যাসগুলোর সঙ্গে মিশে থাকে।
আচ্ছা, ছাই,
অর্থাৎ যখন বাতাসে গ্যাসটা যাচ্ছে, তার আগে অনেকগুলো স্টেজ আছে, আমি বলছি খুব সংক্ষেপে। কয়লা পুড়িয়ে স্টিম তৈরি করার পরে ওই গ্যাসের মধ্যে প্রচুর তখন এনার্জি থাকে, সেই এনার্জিগুলোকে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আমরা এক্সট্র্যাক্ট করে নিই, রেকুপারেটার, রিজেনারেটার, এবং সেইটা দিয়ে বাতাসকে গরম করে আবার ওই ফার্নেসে ঢোকানো হয়। অর্থাৎ এইভাবে শক্তি আমরা পুনরুদ্ধার করি, অনেক বেশি ব্যবহার করা হয়।
অপটিমাম ইউজ, যতটা বেশি ব্যবহার করা যায়। হুম
এইবারে এইগুলোই গেল। যখন চিমনিতে গিয়ে ঢুকছে তখন তার মধ্যে এই কার্বন ডাইঅক্সাইড আছে, ওয়াটার ভেপার আছে, নাইট্রোজেন অক্সাইড আছে, সালফার ডাইঅক্সাইড আছে। এছাড়া আছে যেগুলো খুব ক্ষতিকর, যে কার্বন পার্টিকেলগুলো বার্ন করেনি, খুব সূক্ষ্ম কণিকা, সেগুলো আছে। যে অ্যাশ পার্টিকেলগুলো ছাইয়ের সঙ্গে যায়নি, ওই গ্যাসের সঙ্গে চলে এসেছে, খুব সূক্ষ্ম ন্যানো পার্টিকেল জাতীয়। এইবার এইগুলো আপনার চিমনির মধ্যে ঢুকছে গ্যাস সহ, ঢুকে বাতাসে যাচ্ছে। এই বাতাসে যাওয়ার ফলে আপনার কার্বন ডাইঅক্সাইড এবং মেনলি তারা গ্রিন হাউস গ্যাস এফেক্ট, এটা একটা দিক।
হুম
অন্য দিকটা আপনারা চিন্তা করুন, এই যে সালফার অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, এগুলো মানুষের শরীরের পক্ষে খুব ক্ষতিকর।
সরাসরি স্বাস্থ্যের ক্ষতি,
আর ওই যে খুব সূক্ষ্ম কণিকাগুলো, সিলিকা কণিকা, ফসফেট কণিকা, আনবার মানে যে কার্বন পার্টিকেলটা দহন হয়নি সেই কণিকা, এইগুলো আমাদের অজান্তে আমাদের শরীরে ঢুকে যাচ্ছে নাক মুখ দিয়ে।
দহন হয়নি, এবং আমরা এগুলো বোঝানোর জন্য একটা শব্দ বা একটা অ্যাব্রিভিয়েশন ব্যবহার করি PM, particulate matter, এবং তার মাপও দিই কখনো 2.5।
হ্যাঁ, আমি আসলে পার্টিকুলেট ম্যাটার কথাটা বলছিলাম না, খুব সূক্ষ্ম কণিকা সেই কথাটা বলছিলাম।
হুম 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 হুম
এগুলো কি কিন্তু 100% না হলেও 90-95% অ্যারেস্ট করা যায়, ধরে নেওয়া যায়। অর্থাৎ আমি ওই গ্যাসকে যখন চিমনিতে পাঠাচ্ছি, চিমনির বেসে নিচে যখন ঢুকছে, তার অথবা অন্য কোনো জায়গায় ওপরের দিকে মাঝামাঝি জায়গায় কোথাও ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর বলে একটা যন্ত্র আছে, সেই এই সূক্ষ্ম কণিকাগুলোকে সে ধরে নেয় বিদ্যুৎ চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে।
হুম
এখন এটা করা মানে খরচ, খরচ করলে পরে আমাদের ইন্ডাস্ট্রি লোকেরা এই খরচটা করতে চায় না।
হুম
সুতরাং রসায়নশাস্ত্র বা পদার্থবিদ্যা বা কাকেও দোষ না দিয়ে আমাদের বুদ্ধির ওপরই দোষটা দেওয়া দরকার। এই টেকনোলজি অ্যাভেলেবল, টেকনোলজি আছে, কিন্তু টেকনোলজি ব্যবহার করা হয় না, কস্ট অফ প্রোডাকশান বেড়ে যাবে বলে, এবং কস্ট অফ প্রোডাকশান বেড়ে গেলে পরে আপনার লোকেদের ওপর আরও চাপ পড়বে, ওদের লাভ কম হবে, সেই জন্য হচ্ছে না।
ঠিক।
এরকম করা যায় যে আমরা শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড আর নাইট্রোজেন আর ওয়াটার ভেপার আর তাদের 1% 2% ওই সূক্ষ্ম কণা হয় আমরা বার করতে পারি, কিন্তু তা করছি না।
হুম। এখানে একটা প্রশ্ন যারা শুনছেন তাদের মনে আসবে যে, যে মুহূর্তে একজন বিশেষজ্ঞ বলছেন আমরা পারি, তাহলে কি কোনো মডেল আছে বা এরকম কোনো ভালো উদাহরণ বা শীর্ষ উদাহরণ রয়েছে যেখানে এই কাজটা সত্যি সত্যি এভাবে করা হচ্ছে?
সেটা আমাদের দেশে নেই, কিন্তু মডেল না, অ্যাকচুয়ালি যে যন্ত্রটার নাম বললাম এর এখন আরও ইমপ্রুভড ডিজাইন হয়েছে। প্রিন্সিপালটা ঠিকই আছে। আপনার ইউরোপের বহু দেশে বা সব দেশে, আমেরিকাতেও তারা কিন্তু এইসব করে বাতাসে যতটা সম্ভব এই পার্টিকুলেট ম্যাটার যাতে না যায় সেটা লক্ষ্য রাখে। কার্বন ডাইঅক্সাইড তো যাচ্ছে, ওর সাথে গ্রিন হাউস এফেক্ট হচ্ছে, সেখানে কিছু এখনও পর্যন্ত খুব বেশি যে স্টেপ নেওয়া হয়েছে কোনো দেশে আমি মনে করি না। ওটারও পদ্ধতি আছে, কিন্তু সেটা খুবই কস্টলি হবে, সেটা সম্ভব নয়। নতুন টেকনোলজি বার করে নতুন শক্তির উৎসে না যাওয়া পর্যন্ত আমাদের এই দুরবস্থা চলতে থাকবে।
এখানে একটা প্রশ্ন, এই যে কয়লাকে সরাসরি দহনের বস্তু হিসাবে ব্যবহার না করে, সরাসরি জ্বালানি হিসেবে ব্যবহার না করে, এই যে কোল গ্যাসিফিকেশন, আগে থেকে গ্যাসিফিকেশন করে নিয়ে সেখানে দূষণের সম্ভাবনা কমিয়ে নিয়ে তারপরে সেটাকে দহন করা।
কোল গ্যাসিফিকেশন করলেও সেখানেও ওই গ্যাসের সঙ্গে গ্যাসিফিকেশন করলে কী তৈরি হয়? হাইড্রোজেন তৈরি হয়, কার্বন মনোক্সাইড তৈরি হয়, আর একটু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, আর নাইট্রোজেন তো একটু থাকে। একটু না, যদি আমি বাতাস ব্যবহার করি প্রচুর, আর যদি আমি পিওর অক্সিজেন ব্যবহার করি তাহলে কম, খুবই কম। কিন্তু আপনি এই পার্টিকুলেট ম্যাটার থেকে আপনি রেহাই পাচ্ছেন না।
আচ্ছা,
কোনোভাবেই। পার্টিকুলেট ম্যাটারকে বার করার উপায় দুটো আছে। একটা হচ্ছে যেটা বললাম যে ওইভাবে
প্রেসিপিটেটর যেটা বললেন,
ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর, আর একটা হচ্ছে কয়লাকে আমি এমনভাবে ক্লিন করতে পারি। ক্লিন করার কথাটা ব্যবহার করা ঠিক নয়, কিন্তু ক্লিন কোল টেকনোলজি কথাটা চলছে, কিন্তু আসলে কয়লাকে দু তিন ভাগে ভাগ করে ফেলা হয়।
একেবারে সব জায়গায় চলছে। হুম
কয়লা যখন তৈরি হয়েছিল অনেক লক্ষ বছর আগে, সে তার সঙ্গে মাটি, পাথর, নানা রকম মিনারেল সব নিয়ে গেছে, এবং বিভিন্ন জায়গার কয়লার মধ্যে কয়লা নয় এমন বস্তু, মানে ইনঅর্গ্যানিক মেটেরিয়াল, যেমন ক্যালসিয়াম কার্বনেট, যেমন বললাম সিলিকা, অ্যালুমিনা, ওই কেওলিনাইট, এইগুলো কয়লার সঙ্গে এমন জোট বেঁধে আছে সেপারেট করা খুব মুশকিল।
হুম
কিন্তু এমন কিছু মিনারেল আছে যাদের স্পেসিফিক গ্র্যাভিটি কয়লার থেকে অনেকটাই বেশি, এবং সেগুলো কয়লার খণ্ডের মধ্যেই আছে। কয়লা যখন আমি মাইন থেকে তুলে নিয়ে এলাম, কিছু কয়লার খণ্ড সেগুলো একটু বেশি ভারী, হালকা যেগুলো সেগুলো ভালো কয়লা, তার মধ্যে এগুলো নেই। ক্লিন কোল টেকনোলজি মেইনলি প্রধানত এই কয়লার টুকরোগুলোকে আলাদাভাবে ডেনসিটি ওয়াইজ আলাদা করা।
আচ্ছা
কয়লা যত হালকা হবে বুঝবেন তার মধ্যে ওই মিনারেল ম্যাটার কম আছে, সেইটা পড়ালে কম অ্যাশ পাবেন।
আচ্ছা,
কম অ্যাশ যেমন পাবেন, আপনার গ্যাসের সঙ্গে কম পরিমাণে ওই কণা কণা যাবে।
কণা বেরোবে,
কারণ এগুলো সব খরচ সাপেক্ষ। যেমন ধরুন আমাদের দেশে আপনি কোল ওয়াশারির কথা নিশ্চয়ই নাম শুনে, কোল ওয়াশ, আমি ওয়াশ করতে যাবো তা কিন্তু নয়, আমরা ওয়াশ করলাম মানে কি চান করলাম, কাপড় ময়লা হবে তা নয়।
কোল ওয়াশারি।
কোল ওয়াশিং মানে হচ্ছে কয়লাকে স্পেসিফিক গ্র্যাভিটি অনুযায়ী বিভিন্ন কী বলবো অংশে ভাগ করা। ধরুন একটা কয়লার ডেন্সিটি, কথার কথা বলছি, 1.4 স্পেসিফিক গ্র্যাভিটি, আর একটা কয়লার স্পেসিফিক গ্র্যাভিটি 1.2, আর একটা কয়লার স্পেসিফিক গ্র্যাভিটি 1.6।
হুম
এই 1.6 যে কয়লা, তার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল ম্যাটার আছে। 1.4 তার থেকে একটু কম আছে, 1.2 খুব ভালো, মানে আমাদের দিক থেকে।
হুম
এইবারে সেপারেশন করার অনেক পদ্ধতি আছে।
মানে আমি শ্রোতাদের জন্য একটু বলি, আপনি স্পেসিফিক গ্র্যাভিটি বলতে যা বোঝাচ্ছেন যে একই আয়তনের কয়লার বিভিন্ন রকম ওজন, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
ফলে যত বেশি ওজন বোঝা যাচ্ছে যে কয়লা ছাড়াও তার মধ্যে অন্যান্য জিনিস বেশি আছে, সুতরাং সেইটাকে কিভাবে আলাদা করে দেওয়া যায়।
হ্যাঁ, মানে মিনারেল ম্যাটার, সেটাকে আলাদা করার পদ্ধতি হচ্ছে অনেকগুলো আছে, ওই ঘনত্বের উপরে নির্ভরশীল।
হুম হুম হুম
ধরুন আপনি একটা পাত্রের মধ্যে একটা জল রেখেছেন, এই মনে করুন একটা বড় চৌবাচ্চা, জল রেখে তার মধ্যে আপনি কিছু একটা সলিউশনে দিয়েছেন, দিয়ে ওর স্পেসিফিক গ্র্যাভিটিটা 1.2 হলো বা 1.3 হলো।
হুম
এইবারে যেসব কয়লার পার্টিকেলগুলো ডেন্সিটি 1.3-র বেশি তারা ডুবে যাবে, আর যেগুলো কম সেগুলো ভেসে আসবে।
ঠিক।
খুব সোজা ব্যাপার। তাই যেগুলো ভাসছে সেগুলো আমি তুলে নিলাম, that is better coal.
হুম
আর ওগুলোকে ফেলে দেবো না, ওগুলো কোনো কাজে ব্যবহার করব, কিন্তু আমাকে ইকোনমিটা বুঝে তারপর ব্যবহার করব। ওই যে আপনি গ্যাসিফিকেশন বললেন, এই যে কয়লা যার ডেন্সিটি 1.4 1.5-এর বেশি হয়ে যাচ্ছে, তাকে আমি ওরকম গ্যাসিফিকেশন করে কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন তৈরি করলাম, করে তাকে আমি ফুয়েল হিসেবে ব্যবহার করতে পারি, আমি সিনথেটিক গ্যাস হিসেবে ব্যবহার করতে পারব, ওর থেকে অনেক organic compound carbon monoxide hydrogen তৈরি করতে পারি, অর্থাৎ ফেলে দেবো না।
হুম
এইবারে সমস্যা হচ্ছে যে অ্যাশগুলো জমবে সেগুলো কোথায় যাবে?
এই ছাই, কয়লার ছাই তো একটা বিরাট বড় সমস্যা।
হ্যাঁ, এটা হ্যাঁ, কিন্তু অ্যাশ পন্ড আমাদের দেশের উদ্যোগের অভাব।
অ্যাশের জন্য অ্যাশ পন্ড বানাতে হয়।
এই অ্যাশগুলো সব তো সিলিকন ডাইঅক্সাইড মানে সিলিকা, বালি, খুব সূক্ষ্ম, ক্যালসিয়াম অক্সাইড আছে, সিলিকা আছে, অ্যালুমিনা আছে।
হুম
এইগুলো নিয়ে আমি এর সঙ্গে মাটি মিশিয়ে ব্রিক তৈরি করতে পারি, যেটা অনেক জায়গায় করছে, কোল অ্যাশ ব্রিক, মানে that will be adding to your economy.
হুম
কিন্তু আমাদের মাথা খেললেও হাত খেলে না, ও করে কী হবে? তার ফলে কি হয় যে এটা একটা এক্সট্রা বার্ডেন হয়ে যায়,
এবং এটাও ঘটনা যে বহু ক্ষেত্রে, জায়গার নাম উল্লেখ না করেই বলছি, কয়লার ছাইয়ের উপযুক্ত ব্যবস্থা না করে উদ্যোক্তারা যেটা ঘটিয়েছেন সেটা হচ্ছে মাইলের পর মাইল কৃষিক্ষেত কয়লার ছাইয়ের নিচে চাপা পড়েছে। চাপা পড়েছে অর্থে একেবারে মানে নিচে তো চলে যায়নি, কিন্তু তার উপর কয়লার ছাই পড়ায় তার উর্বরতা মার খেয়েছে, ফসল নষ্ট হচ্ছে। এটা বারবার দেখতে হয়েছে।
সাংঘাতিক সমস্যা। অর্থাৎ যেখানে এইসব কোল বার্নিং প্ল্যান্ট আছে, কয়লাকে দহন করা হচ্ছে, সেখানে আমি বললাম না, আমরা কোনো ফ্যাক্টরি থেকে তরল পদার্থই হোক আর গ্যাসীয় পদার্থই হোক, মোটামুটি আবহাওয়ার চারপাশে পরিবেশের উপযুক্ত করে ছাড়তে পারি, কিন্তু আমরা ছাড়ি না।
শ্রোতা বন্ধুরা, আমরা অন্বেষা অনুষ্ঠানে কথা বলছি অধ্যাপক বাসুদেব বর্মনের সঙ্গে। কলকাতার এশিয়াটিক সোসাইটির ভাইস প্রেসিডেন্ট তিনি, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়িয়েছেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। আর আজকে তার সঙ্গে আমরা শক্তি সমস্যা প্রসঙ্গে কথা বলতে বসেছি এই কারণে যে আমরা সদ্য পেরিয়ে এসেছি ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। কিন্তু ব্যাপারটা হলো এইরকম যে আমরা ভেবেছিলাম শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড, বিশ্ব উষ্ণায়নের উপাদান নিয়ে কথা বলবো, বিশ্ব উষ্ণায়নের কারণটাকে কিভাবে সামলানো যায় তা নিয়ে কথা বলবো, কিন্তু কয়লা নিয়ে কথা বলতে গিয়ে আমরা পৌঁছে গেছি অন্যান্য বহু জায়গায় যেগুলো আমাদের রীতিমতো সমস্যায় ফেলছে দৈনন্দিন জীবনে। এবং প্রযুক্তি হাতে থাকা সত্ত্বেও সেই প্রযুক্তির ব্যবহার শিল্পপতিদের হাতে না হওয়ায় জনজীবন বিপর্যস্ত হচ্ছে। আমরা এই জায়গাটা থেকে একটু যদি এগিয়ে যেতে পারি, যেটা বিকল্প শক্তি বলা হচ্ছে, তার মধ্যে অনেক কিছুর আলোচনাই আমরা এতদিন ধরে করেছি। এতদিন মানে কম দিন না, আমার নিজেরই খুব ভালোভাবে মনে আছে 20-25 বছর ধরে আমরা এই আলোচনা করেই যাচ্ছি। তো এর মধ্যে একটা প্রধান জায়গা যেটা উঠে আসছে সেটা হচ্ছে হাইড্রোজেন। এমনকি হাইড্রোজেন ভিত্তিক অর্থনীতি হবে, হাইড্রোজেন ইকোনমি হবে, এরকম কথাও বলা হচ্ছে। তা হাইড্রোজেন কতটা সম্ভাবনা নিয়ে উপস্থিত হয়েছে এবং আমাদের দেশে সেই সম্ভাবনা বাস্তবায়িত হওয়ার জায়গা কতটা দেখছেন আপনি?
এখন আমরা একটা নতুন শব্দকে বেশ কিছুদিন ধরে শুনছি, গ্রিন হাইড্রোজেন। গ্রিন হাইড্রোজেন মানে হাইড্রোজেন রংটা গ্রিন নয়, গ্রিন হাইড্রোজেন এমন হাইড্রোজেন যেটা তৈরি করতে গিয়ে আমাদের অ্যাটমসফিয়ার, আমাদের চারপাশের পরিবেশ কোনোভাবে বিঘ্নিত হয় না। গ্রিন হাইড্রোজেনকে আমি বার্ন করে ওয়াটার ভেপার পাই আর শক্তি পাই। অর্থাৎ আমরা যদি এরকম ধারণা করি, কল্পনা করি যে আমরা গ্রিন হাইড্রোজেন দিয়ে বার্ন করে টারবাইন চালিয়ে ইলেকট্রিসিটি তৈরি করছি, that will be green electricity. কেননা ওই হাইড্রোজেন যখন আমি দহন করব তখন শুধু ওয়াটার ভেপার তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড হবে না, কোনো পার্টিকুলেট ম্যাটার, সূক্ষ্ম কণিকার কোনো ব্যাপার নেই, কোনো অ্যাশ তৈরি হবে না, কিচ্ছু না। গ্রিন হাইড্রোজেন তৈরি করার পদ্ধতি হচ্ছে ইলেকট্রিসিটি ব্যবহার করে হাইড্রোজেন। এখন এই ইলেকট্রিসিটি ব্যবহার করে হাইড্রোজেন, এটা খুব ব্যয় সাপেক্ষ। আমি তো হাইড্রোজেন তৈরি করছি ইলেকট্রিসিটি তৈরি করার জন্যে, তাই না?
সেই,
সেই জন্যে এখন আমাদের যেটা কথাবার্তা চলছে বহুদিন ধরে, এবং আপনারা জানেন ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন কমিশন একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা হয়েছে, তারা একটা কনভেনশন করবে দিল্লিতে এই এক মাস পরে, জুলাই মাসে। সেখানে বাইরের দেশের প্রচুর লোক আসবে, কেননা গ্রিন হাইড্রোজেন ব্যাপারটা নিয়ে আলোচনা করার পরে তারপরে কার্যক্ষেত্রে ঝাঁপানোর কথা হচ্ছে। এই যে National Green Hydrogen Corporation Government of India, এদের কাজ হচ্ছে ভারতবর্ষের কোন কোন জায়গায় আমরা গ্রিন হাইড্রোজেনটাকে কম খরচে ব্যবহার করতে পারি সেই সব জায়গাগুলো লোকেট করা এই বিশাল দেশে।
আচ্ছা, এখানে একটা জিনিস বুঝে নিই যে ধরুন আপনি একটা বড় সংস্থার কথা বলছেন যেটা সরকারের উদ্যোগে গঠিত হয়েছে, কিন্তু সাধারণভাবে যারা এই বিষয়টা বুঝতে চায় তারা এটুকু জানে যে ছোটবেলায় স্কুল কলেজে পড়া হয়েছে যে জলের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে হাইড্রোজেন তৈরি হতে পারে, সেটা হচ্ছে সহজতম। হ্যাঁ, সব ক্ষেত্রে তা হবে না, কিন্তু একটু সহজতম, এবং তড়িৎ বিশ্লেষণ মানেই তড়িৎ লাগছে। আচ্ছা, তাহলে এই যে গ্রিন হাইড্রোজেন কর্পোরেশন বা যেটা বলছেন আপনি, সেটা কি ভাবছে? মানে
রিনিউয়েবল সোর্স অফ এনার্জি, ধরুন সৌরশক্তি এবং বায়ু শক্তি, এটা তো আমরা বিশেষ করে সৌরশক্তি আমরা এখন অনেক লক্ষ বছর ধরে পাবো। এই সৌরশক্তি দিয়ে এখন ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, এটা আমরা জানি। সেই সৌরশক্তির মাধ্যমে যে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে, সেই ইলেকট্রিসিটি দিয়ে আমরা ইলেকট্রিসিটি করব।
আচ্ছা, তার মানে তড়িতের উৎসটা পাল্টে যাবে, তাপ বিদ্যুৎ না হয়ে সৌর বিদ্যুৎ হবে, বায়ু বিদ্যুৎ হবে, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
সেই বিদ্যুৎ দিয়ে ইলেকট্রিসিটি মানে তড়িৎ বিশ্লেষণ করব, সেই তড়িৎ বিশ্লেষণ হাইড্রোজেন তৈরি হবে, অক্সিজেন তৈরি অন্য কাজে লাগাবো।
হুম
সেই হাইড্রোজেন দিয়ে আমি অনেক কিছু করতে পারি, কেমিক্যালস তৈরি করতে পারি, দরকার নেই আমাদের এখন পাওয়ার দরকার।
হুম হুম।
এই হাইড্রোজেনকে বার্ন করে আমরা যে হট গ্যাসটা পাবো, সেই গ্যাসের সাহায্যে আমরা জল, মানে খুব বিশুদ্ধ জল যাকে বলে, স্টিম তৈরি করতে ব্যবহার করা, সেটাকে গরম করে স্টিম পাবো। সেই স্টিম পেয়ে আমরা টারবাইন ঘোরাবো, বাতাসে একটুও গ্রিন হাউস গ্যাস যাবে না।
মানে পদ্ধতিটা একই, সেখানেও তাপবিদ্যুৎ, কিন্তু তাপবিদ্যুতের এই যে উৎপাদন, সেই সঙ্গে এমন কিছু উপজাত তৈরি হচ্ছে না যা বায়ুমণ্ডলকে দূষিত করে।
হ্যাঁ হ্যাঁ। এবং হাইড্রোজেন এখন যে তৈরি হয় সেটা কয়লা থেকে তৈরি হয়, ন্যাচারাল গ্যাস থেকে তৈরি হয়, মানে গ্যাস, প্রাকৃতিক গ্যাস বলি, কিন্তু ওটা ন্যাচারাল গ্যাস বলাই ভালো।
হুম
ন্যাচারাল গ্যাস মিথেন CH4 প্রধানত, আর অন্য জিনিস অল্প থাকে।
হুম।
সেটা বার্ন করলেও কার্বন ডাইঅক্সাইড হয় এবং কিছু কার্বন পার্টিকুলেটও হয়, অসুবিধা। তাহলে আমাদেরকে ইলেকট্রোলাইসিস করে হাইড্রোজেন পেতেই হবে এবং তার জন্য আমি এটা পুনরুক্তি করছি, solar energy is the best source. আর যেখানে যেসব দেশে উইন্ড এনার্জি আছে খুব বেশি পরিমাণে সারা বছর ধরে, সেখানে আমরা বায়ু শক্তিটাকে ব্যবহার করে ইলেকট্রিসিটি তৈরি করে সেই ইলেকট্রিসিটি দিয়ে আমরা হাইড্রোজেন তৈরি করব তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। সেই হাইড্রোজেন ব্যবহার করব for generation of high pressure steam, for turbine, for electricity. ঠিক আছে।
আচ্ছা, এই যে সম্ভাবনার কথা শুনলাম, এবার একটু বাস্তবায়নের কথা শুনি। কোনো উদাহরণ আছে যেটা বাস্তবায়ন হচ্ছে বা কোনো জায়গায় এটা পাওয়া যাচ্ছে?
এটা আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি, নরওয়েতে তারা এইভাবে হাইড্রোজেন তৈরি করে সেই হাইড্রোজেন দিয়ে গাড়ি চালাচ্ছে।
আচ্ছা,
সেই হাইড্রোজেন দিয়ে ইলেকট্রিসিটি এখনও তৈরি করেনি,
মানে সেগুলো ইলেকট্রিক ভেহিকেল নাকি?
ইলেকট্রিক ভেহিকেল।
হুম।
অর্থাৎ একটা ব্যাপার আসছে যেটা বলিনি, একটু বেশি টেকনিক্যাল হয়ে যাবে বলে। এই যে বায়ু শক্তি অথবা সৌরশক্তি দিয়ে যে ইলেকট্রিসিটি তৈরি করছে, তাকে আমি সরাসরি ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারছি না। মাঝখানে একটা যন্ত্র আছে, তার নাম ফুয়েল সেল।
এই ফুয়েল সেলে হাইড্রোজেন যাবে অ্যাজ ফুয়েল, দিয়ে ইলেকট্রিসিটি তৈরি হবে।
হুম।
বুঝতে পেরেছেন?
ঠিক, ঠিক।
অর্থাৎ নরওয়েতে যেটা করছে, মানে হাইড্রোজেন দিয়ে, আরও দু একটা দেশে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, একটা লুকোচুরির ব্যাপার আছে। বহু দেশ জানাতে চায় না যে এগুলো কীভাবে কী হচ্ছে। এগুলো অনেক কষ্টে রিসার্চ পেপারের মাধ্যমে অল্প স্বল্প জানা যায়।
হুম।
তারপরে
শ্রোতা বন্ধুরা, আমাদের এই মুক্ত যাকে বলে ধারা, যেখানে আমরা প্রকৃতির জিনিস ব্যবহার করেই আমাদের প্রয়োজন মেটাবো, আবার প্রকৃতিতে এমন কিছু ফেরাবো না যেটা প্রকৃতিকে দূষিত করে, এবং শক্তির প্রসঙ্গে সেই আলোচনা যেটা প্রত্যেক জায়গায় হওয়া উচিত, হচ্ছেও কিছুটা পরিমাণে, সেটা আমাদের আরও অনেক বিস্তারিত করার ইচ্ছে। কিন্তু ওই যে সময়ের একটা নির্দেশ থাকে, সময়ের নির্দেশ মেনে আমাদের থামতে হবে। আজকে আমরা পেয়েছি অধ্যাপক বাসুদেব বর্মনকে, এশিয়াটিক সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। তিনি আমাদের সঙ্গে কথা বললেন, আমাদের জানালেন কয়লাকে কতটা ভালোভাবে ব্যবহার করা যেতে পারে, আমাদের জানালেন হাইড্রোজেনকে কিভাবে ব্যবহার করা যেতে পারে বা কিভাবে উৎপাদিত করা যেতে পারে যাতে দূষণ না হয়। জানানোর আরও অনেক কিছু ছিল, সময়ের এই সীমার মধ্যে সেটা হলো না। তবু আমাদের স্টুডিওতে এসে আমাদের সঙ্গে কথা বলার জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। আমরা তাকিয়ে থাকব আরও এমন অনুষ্ঠানের দিকে যেখানে আমরা এ সম্পর্কে আরও গভীর জ্ঞান লাভ করতে পারি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আকাশবাণী কর্তৃপক্ষকে ধন্যবাদ। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।